আসসালামু আলাইকুম, welcome আজকের ভিডিওতে। আজকে আমরা নতুন একটি জার্নি শুরু করতে যাচ্ছি। এতদিন আমরা টেইলউইন্ড এবং ফ্লোবাইট একটু একটু করে দেখার চেষ্টা করেছি, বাট আজকে আমাদের হচ্ছে একটি খুশির দিন। আজকে আমাদের কোড লেখা আরো কমে যাবে এবং আমরা আস্তে আস্তে আরো প্রফেশনাল দিকে যাওয়ার চেষ্টা করব। তো মূলত আজকে আমি যেটা শুরু করব সেটি হচ্ছে DaisyUI। তো আসেন DaisyUI কি এটি আমরা একটু দেখার চেষ্টা করি। আহ, মূলত DaisyUI এর যে কোডগুলো এগুলো সাধারণত টেইলউইন্ড দিয়ে লেখা হয়েছে। এটি হচ্ছে আপনি আরেকটি কম্পোনেন্ট বা লাইব্রেরি ধরতে পারেন আর কি, যেটি আসলে টেইলউইন্ড বেসড। তো এটি হচ্ছে আহ, ফ্লোবাইটের চেয়ে আরো বেশি মডার্ন এবং হচ্ছে আরো স্মার্ট। এবং ফ্লোবাইটের যে বিষয়টা সেটি হচ্ছে আপনার বুটস্ট্র্যাপ দিয়ে করা, তো যে কারণে হচ্ছে এবং ফ্লোবাইটে জাভাস্ক্রিপ্ট ইউজ করা হয়েছে। তো সেই জায়গাটা থেকে যদি আমি আপনি DaisyUI চিন্তা করেন, সেটি কিন্তু সম্পূর্ণ DaisyUI টি সম্পূর্ণ হচ্ছে আপনার টেইলউইন্ডের উপর তৈরি করা হচ্ছে, মানে এখানে এক্সট্রা করে কোনো জাভাস্ক্রিপ্ট লেখা হয়নি, ঠিক আছে? সো আপনি ইজিলি আপনার কোডগুলো হচ্ছে এখানে আপনি ব্যবহার করতে পারবেন। তো চলুন আমরা আসলে দেখার চেষ্টা করি যে কেন টেইলউইন্ড ইউজ না করে আমরা মাঝে মধ্যে DaisyUI এর সাপোর্ট নিব। চলুন আমরা আসলে এটা একটু দেখে নিই। তো এই যে দেখুন এখানে লেখা হচ্ছে যে instead of writing hundred class names. So ব্যাপারটা হচ্ছে যে আমরা যখন টেইলউইন্ডে কোনো একটা বাটন লিখি, যেমন let's say আমি যে এই বাটনটি দেখার চেষ্টা করছিলাম, দেখেন একটা বাটনের মধ্যে কতগুলো ক্লাস লেখা। যেমন আপনার এখানে ডার্ক হলে কি হবে, inline flex, cursor pointer, gap two, মানে এই এতগুলো ক্লাস আসলে একটা সাধারণ মানুষের পক্ষে মনে রাখাটা একটু ডিফিকাল্ট। তো দেখা যাচ্ছে যে আমাদেরকে বারবার যেটা করতে হয়, আমাদেরকে এই যেই বাটনসে যেতে হয়, অর্থাৎ টেইলউইন্ডের ওয়েবসাইটে গিয়ে বাটনসে গিয়ে সেখানকার ক্লাসগুলো ধরে ধরে খুঁজে খুঁজে এরপরে বের করতে হয়। তো এতে কিন্তু আমাদের আসলে প্রোডাক্টিভিটি নষ্ট হচ্ছে, আমরা কিন্তু চাইলেও কম সময়ে কিন্তু ফাস্টার কাজগুলো করতে পারছি না। তো দেখেন এখানে জাস্ট একটা হভার ইফেক্ট রয়েছে এবং একটা সিম্পল বাটন, এবং এই জন্য আমার এতগুলো ক্লাস কিন্তু লিখতে হচ্ছে। তো ব্যাপারটা কিন্তু অনেকটা জটিল হয়ে যাচ্ছে। যদি আপনি একটা বড় ওয়েবসাইট বানাতে চান তাহলে দেখবেন যে সারাদিন লেগে গেছে আপনার হচ্ছে শুধুমাত্র কয়েকটা বাটন, একটা নেভিগেশন এবং একটা ফুটার তৈরি করতে গিয়ে। তো আসলে এভাবে কিন্তু রিয়েল লাইফ প্রজেক্ট চলে না। তো যাই হোক, আহ, সেটা ভিন্ন বিষয়। আমি যেটা বলার চেষ্টা করছি, দেখুন এই যে এটি হচ্ছে আমাদের ফ্লোবাইটের ক্লাস ছিল, এবং ফ্লোবাইটে দেখুন আপনি আহ, একটা বাটনের জন্য আমি যদি একটি বাটন আহ, এখান থেকে let's say copy করি, আহ, দেখি, দেখুন এখান থেকে একটি বাটন কপি করে আমি হচ্ছে টেইলউইন্ড প্লেতে দিচ্ছি। সো কি আসে একটু দেখি। দেখেন এখানেও কিন্তু আহ বাটনটি কি আসছে? আচ্ছা হ্যাঁ, বাটনটা চলে আসছে। দেখেন এখানেও কিন্তু কতগুলো ক্লাস কিন্তু ইউজ করা হয়েছে। আচ্ছা এখানে হচ্ছে হাইটটা হচ্ছে স্ক্রিন বরাবর দেওয়া, সো হাইটটা আমি কেটে দিচ্ছি। দেখেন এই যে দেখেন, তো এই যে এই যে বাটনটা, অর্থাৎ একটা বাটনের জন্য আমার কতগুলো ক্লাস কিন্তু লিখতে হচ্ছে। হতে পারে আপনি ফ্লোবাইট ইউজ করতেছেন বা যেটা ইউজ করতেছেন, আপনার দিন শেষে কিন্তু ক্লাসগুলো আপনাকে কিন্তু কোডে পুশ করতে হচ্ছে। সেটা করে কিন্তু আপনার স্পেস নষ্ট হচ্ছে বা একটু দেখতেও খারাপ লাগতেছে, অনেক ঝামেলা চলে আসে। তো এই জায়গাতে টেইলউইন্ডের যে সলিউশনটা সেটি কি নিয়ে আসছে তারা, দেখেন তারা কিন্তু সুন্দর করে বলতেছে যে আপনি এতগুলো কোড লেখার থেকে আপনি যদি যেটা করতে পারেন, এই দেখেন আপনি যেটা করতে পারেন, জাস্ট একটা ক্লাস আপনি লিখবেন কি বাটন, এর ভিতরে একটা ক্লাস লিখবেন, এই ক্লাসের নাম হচ্ছে বিটিএন। এর দ্বারা কিন্তু আপনি এক্স্যাক্টলি সেম আপনি যে বাটনটা তারা তৈরি করেছে এতগুলো ক্লাস লিখে দেখুন টেলউইন্ডে, এবং সেম জিনিসটা কিন্তু আপনি এই জায়গা থেকে ইউজ করতে পারতেছেন। মানে ব্যাপারটা হচ্ছে আপনার কোডগুলো দেখেন, জাস্ট এই দুই তিন লাইনের মধ্যে কিন্তু আপনার খেলা শেষ। আপনি যে জিনিসটা এক্স্যাক্টলি এ দেখেন, এই কাজটা হচ্ছে আপনি টেলউইন্ডে করতে গেলে আপনার প্রায় কতগুলো, এখানে প্রায় কমপক্ষে ত্রিশ থেকে ত্রিশটার মতো ক্লাস হবে, বাট সেই জায়গাটাতে আপনি কিন্তু খুব সহজেই আপনি জাস্ট একটা ক্লাস থেকে কিন্তু সেম রেজাল্ট আপনি পাচ্ছেন। তো এতে করে কিন্তু আপনার কোডগুলো কিন্তু একটু চমৎকার হবে এবং আপনার ক্লাস মানে আপনার লেখার স্টাইল এবং আপনার ডিজাইনগুলো কিন্তু আরো বেশি ডাইনামিক এবং আরো সুন্দর হবে। এবং ডেফিনেটলি টেলউইন্ডের সরি DaisyUI এর যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু রেসপন্সিভ। তো সেক্ষেত্রে যেটা হবে যে আপনার ডিজাইনগুলো আরো বেশি প্রফেশনাল হবে, আরো বেশি লুক্রেটিভ হবে আর কি দেখতে। তো এই যে দেখুন এখানে কি বলা হয়েছে যে নো মোর আগলি এইচটিএমএল, অর্থাৎ এই যে দেখেন এখানকার যে লেখাগুলো, যেমন এখানে ইন্ডেন্টেশন ঠিক নেই, কতগুলো জিনিস জাস্ট একটা ফর্মের জন্য সে কতগুলো আপনার ডিজাইন তৈরি করেছে দেখছেন, সেই ফর্মটা বানানোর জন্য। বাট এই জায়গাটা যদি আপনি দেখেন, মানে এটা কাইন্ড অফ ম্যাজিক ঠিক না, বাট অনেকটা আশ্চর্যজনক জিনিস। দেখেন এতগুলো টেলউইন্ডের ক্লাস, এই জিনিসটার আউটপুট হচ্ছে এই ছোট্ট একটা ইমেলের ইনপুট এবং হচ্ছে জাস্ট দুইটা ইয়ে আর কি। তো জাস্ট এটা এবং টেলউইন্ড এবং DaisyUI দেখেন কতটুকু পার্থক্য, মানে আপনার ডিজাইন কিন্তু সেম থাকতেছে, আপনার ইউজার কিন্তু আউটপুট সেম পাচ্ছে, বাট আপনার কাজের গতি এবং কাজের যে ধরনটা এটি কিন্তু সম্পূর্ণ পাল্টে যাচ্ছে। তো যাই হোক, পুরো জার্নিটাতে আমি দেখার চেষ্টা করবো, আমি নিজেও শিখছি, আমি দেখানোর চেষ্টা করবো যে কি করে আমরা আসলে DaisyUI আস্তে আস্তে ইউজ করতে পারি। তো আজকে জাস্ট আমরা একটু হেডিং দিয়ে রাখলাম, আস্তে আস্তে আমরা পুরো ওয়েবসাইটটা এক্সপ্লোর করার চেষ্টা করবো আর কি। তো আপনারা প্র্যাকটিস করতে থাকেন, কোনো সাজেশন দেওয়ার থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।